লন্ডনে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী। 4 দিনের ঠাসা কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। লন্ডনে ভারতের হাই কমিশনের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। এছাড়াও রয়েছে বাণিজ্য সম্মেলন।
বাণিজ্য সম্মেলন সহ একাধিক কর্মসূচি নিয়ে লন্ডনে পৌঁছলেন মুখ্যমন্ত্রী। ইংল্যান্ডের সময় অনুযায়ী রবিবার সকালে গ্যাটউইক বিমানবন্দরে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বিনিয়োগ টানতে বা বাণিজ্য সম্মেলন থেকে অক্সফোর্ডে ভাষণ, একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী। 24শে মার্চ লন্ডনে ভারতীয় হাই কমিশনে অনুষ্ঠান, 25শে মার্চ বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠান, 26শে মার্চ G2Gর অনুষ্ঠান, 27শে মার্চ অক্সফোর্ডে অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন গেছেন, সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে, মন্তব্য রচনা বন্দ্যোপাধ্যায়।
সব ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড, সব ভালো হবে। দিদি যেখানে থাকে সেখানে সবসময় ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু। সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
এবারের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডন স্কুল অব ইকোনমিক্স সহ একাধিক বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে ম্যানচেস্টার ফুটবল ক্লাব থেকেও। কিন্তু সময়ের অভাবে আদৌ মুখ্যমন্ত্রী এতগুলো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে যথেষ্টই সংশয়। NKTV বাংলার তরফে সুতপা সেন, লন্ডন।